হ্যাঙ্কুড়াকুর নাকু নাকুর, আমরা যাচ্ছি পাহাড়ে, তাক ধুমাধুম তাক ধুমাধুম, হানিমুন হবে আহারে। আমরা চারজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি অফবিট ডেস্টিনেশন দার্জিলিং। তোমরা আমাদের সাথে থাকো আর এই জার্নিটা আমাদের সাথে এনজয় করতে থাকো। So we are the viral couples R we are out for journey, so let's go. আমাদের উবের চলে এসেছে, এবারে আমরা এখানে চেপে উবেরে করে চলে যাব শিয়ালদা, কারণ সেখানে আমাদের জন্য অপেক্ষা করবে পদাতিক এক্সপ্রেস। ফাইনালি আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আমরা শিয়ালদা স্টেশনে বসে আছি, আমাদের সাথে জন্য চলে এসেছে অনেকগুলো ডমিনোজ পিৎজা। এবার পিৎজাগুলো খাবো, তারপর ট্রেনে উঠবো।
12 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, কিন্তু সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। ট্রেন আজকে অনেকটাই লেট, তাই সবাই দেখছো ট্রেনের জন্য তাকিয়ে দাঁড়িয়ে আছে এবং কেনাকাটি করে সবাই ওঠার জন্য তৈরি। এই আমাদের ট্রেন এসে গেছে, পদাতিক এক্সপ্রেস। চলো এই ট্রেনে ওঠা যাক।
পদাতিক এক্সপ্রেসের ভেতরে এবং ট্রেন ছেড়ে দিয়েছে। তো finally we are off to NJP, so let's morning guys. এবারে আমরা এনজিপিতে নেমে যাবো একটু পরে।
আমাদের এখন একজন মেম্বার মেকআপ করতে শুরু করে।
সো হ্যালো গাইজ, আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি এনজেপিতে, অর্থাৎ নিউ জলপাইগুড়িতে। আমাদের জন্য 1 নম্বর প্ল্যাটফর্মে আসিফ ভাই অপেক্ষা করছে। তো চলো যাওয়া যাক, গাড়িতে ওঠা যাক এবং আমাদের জার্নিটা শুরু করা যাক। গাড়িতে ওঠার আগে এই ভাইয়ের দাদার দোকান থেকে খেয়ে নিলাম ফ্রেশ ফ্রেশ আখের জুস। তো চলো এবার আসিফ ভাইয়ের গাড়িতে ওঠা যাক। আমরা বেরিয়ে পড়েছি এনজেপি থেকে। भाई पहले कहाँ जाएंगे, कौन सी रूट से जाएंगे?
ओ रोहिणी,
ओके,
आप लोग नाश्ता वास्ता करेंगे रोहिणी में।
आज का प्लान क्या है, कहाँ कहाँ घूमेंगे?
आज तो रोहिणी व्यू पॉइंट होगा, वही उधर से होगा।
हाँ।
मार्केट अच्छा तो मार्केट जा सकते हैं। और कल साइट कल होगा आप लोगों का।
পেট্রোল পাম্পে গাড়ি দাঁড়িয়ে দাদা তেল ভরলো, আর আমরা যেখান থেকে যা পারলাম সব কিনে ব্যাগে ভরে নিলাম। তারপর আমরা রোহিণীর জঙ্গলের ভিতর দিয়ে গিয়েছিলাম। এটা একটা অভূতপূর্ব দারুণ প্লেস, এখানে তোমরা ট্রেকিংও করতে পারো, গাইডও নিতে পারো।
এখন দাঁড়িয়ে আছি রোহিণীর আপ্পা হোটেলের সামনে। এখানে আমাদের ব্রেকফাস্টটা সেরে নেব। তো চলো, এখানে ব্রেকফাস্টে আমরা অর্ডার দিয়েছি এগ ম্যাগি অ্যান্ড তার সাথে দিয়েছি হচ্ছে চিকেন মোমো। তো চলো খাওয়া যাক, আর এখানে টেস্টগুলো খাওয়া দাওয়ার কেমন সেটা তোমাদেরকে জানাবো। এখন রয়েছি আপা হোটেলের উপরে, অর্থাৎ এখানে রয়েছে স্কাই ভিউ, ডিনার করতে পারবে, লাঞ্চ করতে পারবে। তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দেবো। দেখো ওই পাশে দেখছো পাহাড়, চারিদিকে পাহাড় দেখতে পাচ্ছ, তার মাঝখানে উপরে রুফটপ রেস্টুরেন্ট আপ্পা হোটেল। এখানে আমাদের চলে এসছে প্রথমেই যে দেখতে পাচ্ছ গরম গরম স্যুপ ম্যাগি, আর এখানে চলে এসছে এগ ম্যাগি, একটা উইথ স্যুপ আর একটা একদম ড্রাই, আর সাথে আসতে চলেছে চিকেন হট মোমো। ঠিক আছে, সো एंजॉय। I am momo आ गया, अब हम इसको खाएंगे।
এই গাড়িতে উঠে
বেশি দিন রাখলে জিনিসটা ওরকম হয়ে যায়। এখানে এই আপ্পা হোটেলে খাওয়া দাওয়া করে তোমাদের কেমন লাগেছে? খাবারগুলো কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো।
এভারেজ। তোমার ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে, कुछ खास नहीं।
তোমার कुछ खास नहीं, पर हमको ये जो मैगी था उसमें जो प्याज कच्चा कच्चा दिया थोड़ा थोड़ा अच्छा लगा, और जो सूप था वो भी अच्छा है। तो ठीक है, इधर आना तो ये अप्पा होटल में खाना, ठीक है, टाटा।
আঁকা বাঁকা পথে উঠতে উঠতে হঠাৎ সেই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমরা চা বাগানে গান করে নিলাম। Welcome to Kurseong. Darjeeling আশেপাশে সবচেয়ে সুন্দর একটি নগরী হচ্ছে এই কার্শিয়াং। এখানে ডাউহিল থেকে শুরু করে চার্চ এবং সেই ডেথ রোডও কিন্তু এখানে রয়েছে। ঘুমের আগের স্টপে জোড়বাংলো থেকে আমাদের গাড়ি ঢুকে গেল dawaipani র রাস্তায়। এই dawaipani যে আমরা হোমস্টেতে আছি সেখানে যদি তোমরা ফোন করে নাও তোমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিতে পারে, অথবা তোমরা আসিফদাকে বুকিং করে নিতে পারো। নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা বুকিং করে দিলে আসিফদা নিজেই তোমাদের হোমস্টে বুক করে দেবে।
ফাইনালি এসে পৌঁছে গেছি dawaipani। এরপরে আমরা আমাদের হোমস্টেতে ঢুকবো, তোমাদেরকে হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো। আমরা এগিয়ে চলেছি হোমস্টের দিকে। তো দেখা যাক কেমন কি আমাদের হোমস্টে, কেমন কি লোকেশান, সেখান থেকে ভিউ কেমন হয়, সব কিছু দেখার জন্য সঙ্গে থাকতে হবে।
দুপাশে পাহাড় আর পাইন জঙ্গলে ঘেরা এই সুন্দর এক ছোট্ট গ্রাম dawaipani, যেখানে যদি পরিবেশ সুন্দর থাকে এখান থেকেই তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। তো চলো নিচের রুমটা তোমাদেরকে ঘুরে দেখাই।
চলো এইখানে একটা রুম দেখিয়ে দিই। এটা হচ্ছে ডবল বেডেড একটা রুম, দেখতে পাচ্ছ। কাপল হানিমুন সুইটের জন্য আসতে পারে, ভালো লাগবে এটা। এখানে দুটো খুব সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে, লাইটিংগুলো রাত্রিবেলা খুবই ভালো লাগবে। ওকে, আর এইখান থেকে জানলাগুলো খুললেও ভিউ পাবে, এইখানেও দারুণ ভিউ পাবে। ঠিক আছে, এইখানে একটা কাবার্ড রয়েছে, কাবার্ডে তোমরা জিনিসপত্র রাখতে পারো। আর এইখানে রয়েছে ড্রেসিং টেবিল, ইয়ো বেবি। চলো বাথরুমটা ঘুরে দেখাই। বাথরুমটা বেশ লাক্সারিয়াস লাগছে। বাথরুমে রয়েছে আয়না, বেসিন, কারো বসে স্নান করতে পারলে সুবিধা হবে। কমোড রয়েছে, টিস্যু পেপার আর গিজার রয়েছে যদি গরম জলে স্নান করতে চাও। তো বাথরুমটাও ভালো।
এই হচ্ছে রুম থেকে বাইরের ভিউ। দরজা খুললেই সামনে পাহাড় তোমাদের জন্য অপেক্ষা করবে। একদম দারুণ সিনিক ভিউ পাবে তোমরা। আর পাশেই দেখতে পাচ্ছ যে জানলাগুলো পর্দা সরালেই কিন্তু তোমরা পর্বত দেখতে পাবে। আর চারিদিকে নিচের দিকেও হোমস্টে আছে, উপর দিকেও হোমস্টে আছে, প্রাইস সেই অনুযায়ী পেতে পারো।
হ্যাঁ, ভালো আছো?
যে যার এরিয়া বজায় রেখেছে।
কি তোর দুজনের সঙ্গে আমার বিয়ে আছে তো, তোর দুজনের মধ্যে ঝগড়া। তুমি ভালো আছো? You are a good boy, you are good boy.
Video কর একটা।
আমরা এখন রয়েছি পাইন ভ্যালি হোমস্টের সামনে, যেখানে আমরা রয়েছি এবং যেখান থেকে একটা অসাম ভিউ, কারণ এটি রয়েছে একদম পাহাড়ের পাশে। তো চলো, এই হোমস্টেটা হয়তো বাইরে থেকে অত ঝাকাস লাগছে না, বাট এর ভিউটা খুব ঝাকাস আর ভেতরের ইন্টেরিয়রটাও ঝাকাস। তোমাদেরকে রুমগুলো ঘুরে দেখাবো, তো চলো রুমগুলো ঘুরে দেখাই এবং এর ইন্টেরিয়রটা ঘুরে দেখাই। বাকি এই হোমস্টে কীভাবে বুকিং করবে, ডিটেলস, নাম্বার সব কিছু ডেসক্রিপশানে দিয়ে দেবো। টাটা। আমরা রয়েছি হোমস্টের দোতলাতে। এখানটাতে ব্যালকনি রয়েছে এবং ব্যালকনি থেকে ভিউটা দেখো। যদি ভগবান সহায় হয়, যদি কাঞ্চুদা কাঞ্চনদা যার বিয়ে হয়ে গেছে, সেই কাঞ্চনদা নয় কিন্তু, সে প্রচুর খতরনাক, তিনটে বিয়ে করে নিয়েছে। এই কাঞ্চনদাটা ভালো, যদি কালকে সহায় হয় ঠাকুর, এটা কিন্তু ভিউটা এই দিকটাতে পাবো। আর ওই দিকটাতে রয়েছে দার্জিলিংয়ের পুরো ভিউ। এখন তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো আমাদের এই ট্যুরের অ্যাকচুয়াল হোমস্টে বুকিং করছে, প্ল্যান করেছে এবং আমাদের ড্রাইভার দা আসিফ প্রধানের সাথে।
হ্যাঁ,
তো আসিফ দা, কোথায় কোথায় তুমি ট্যুরে নিয়ে যাও সবাইকে?
পুরা নর্থ বেঙ্গল, include Nepal.
পুরা north Bengal Include Nepal. Asif দার নাম্বারটা বলে দাও,
8617889079।
ডিসক্রিপশানেও দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর আসিফ দা খুবই ভালো মানুষ, তোমরা আসলে আসিফ দাকে বুক করে আসতে পারো। আর বাকি ট্যুরটাতে আসিফ দা আমাদেরকে ঘোরাবে, তোমরা আমাদের সাথে।
এটা আমাদের আর একটা রুম, এটা ডবল বেডের নয়। এখানে একটা বেড আছে এই সাইডে, এখানে একটা টেবিল আছে, আর এখানে একটা ওয়াশরুম আছে।
বাথরুমের ভেতর বেসিন আছে পরিষ্কার, এখানে আয়না আছে, ওইখানে আছে গিজার, আর ওখানে কমোডটা আছে, বালতি আছে, বসে স্নান করার জন্য জায়গা আছে, এখানে শ্যাম্পু আছে।
জুতো আছে, জুতো আছে।
আর পরিষ্কার বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে সিঙ্গেল বেড আছে, কাপলরা এসে থাকতে পারো। আর ওই যে জানলাটা আছে, ওই জানলাটা দিয়ে পুরো ভিউ পাওয়া যাবে। जैसे कि आप देख सकते हो। এখন কিন্তু যেহেতু কুয়াশায় ঢাকা আছে তাই দেখতে পাচ্ছ না, কিন্তু যখন পরিষ্কার আকাশ হবে এই জানলা দিয়ে কিন্তু দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা আর Darjeeling both. That's the beauty of Dawaipani. Time দেখা যাক আজকের লাঞ্চের মেনুতে কি কি আছে। তো এই সামনের দিকটা ঢুকেই সামনের দিকটাতে রয়েছে খাবার জায়গা, তো চলো খাওয়া যাক আজকের মেনুতে কি কি আছে দেখা যাক। আর এই হোটেলের কিছু টাইমিংসের আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া চলে এসছে। প্রথমে চলে এসছে বেগুনি, পাঁপড় ভাজা, ভাত, সব নিজেদেরকে সার্ভ করে নিতে হবে। চলে এসছে স্যালাড, কত সুন্দরভাবে সাজিয়েছে, ভালো লাগছে কিন্তু স্যালাডটা দেখতে। সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বেগুনের মধ্যে আছে পাহাড়ের এখানে পাওয়া যায় শাক, সেই শাকের তরকারি। হ্যালো গাইস, আমরা এখন বিকেল বিকেল সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। হ্যাঁ মানে মাঝামাঝি লটকে গেছে, তো এই সময় বেরিয়ে পড়েছি আমরা একটু dawaipaniর অন্য অংশটা দেখবো বলে জঙ্গলের সাইড দিয়ে। ছোট্টখাট্ট একটা ট্রেকিং হচ্ছে, সবাই মিলে যাচ্ছি, চলো যাওয়া যাক।
চারিদিকে নিরিবিলি, মানুষের কোলাহল নেই, শান্তির মাঝে এই পাহাড়ের বুকে হাঁটার মজাই আলাদা। আমরা আপার dawaipaniতে রয়েছি, নিচে গেলে লোয়ার dawaipaniতেও থাকা যায়। সন্ধেবেলায় রীতিমতো পকোড়া হাজির এবং পকোড়াগুলোকে সেই সস দিয়ে খেতে ভালোই লাগছিল। ভেজ এবং নন ভেজ দু ধরনের পকোড়া পেতে পারেন। এছাড়াও ড্রিঙ্কসে রয়েছে অপশান, কফিও নিতে পারেন অথবা সেই দার্জিলিং হট টি নিতে পারেন। এই দার্জিলিং টিটা কিন্তু খেতে একদম রিফ্রেশিং লাগছিল, শরীরটাকে গরমও করছিল।
সুবহ বেডটি আ গয়া, হাম লোগ বেডটি খায়েগা। গুড মর্নিং গাইজ, সকাল সকাল উঠে ভেবেছিলাম কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো, কিন্তু মেঘে ঢাকা, খুলে দাও, কুয়াশায় ভরা, কিচ্ছু দেখা যায়নি। কিন্তু সকাল সকাল আমাদের চা এসে গেছে, চা খাবো, দিয়ে ফ্রেশ হবো, দিয়ে নাস্তা করেগা, ফির गाड़ी में जाएगा, किधर जाएगा, लामाहाटा जाएगा, ताकदा तिनचुले जाएगा, पेशक टी गार्डन जाएगा, लवर्स मीट पॉइंट में जाएगा, फिर जाके हम लोग रुकेगा। কোথায় যাবো? ছোটা মাঙ্গা, তো উধার যাকে পেল গয়া, ঠিক আছে। বন্ধুরা আমি উঠে পড়েছি, নতুন ড্রেস পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। এরপর আমরা ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে আছে ঘুগনি মুড়ি, তারপরে খেয়ে দিয়ে আমরা লামাহাটার জন্য বেরিয়ে যাবো। গাইস it's bad news, আবার গুড নিউজ। ব্যাড নিউজ এই কারণে যে আজকে যে লামাহাটা তাকদা তিনচুলের ঘোরার প্ল্যান ছিল, সেই ঘোরার প্ল্যানটা চপাট, কারণ it's raining outside. আর ভালো এই কারণে যে পাহাড়ের বৃষ্টিটাও একটা দারুণ ভালো লাগে, তো চলো আজকের মনে হচ্ছে কোথাও ঘুরতে যেতে পারবো না, যেয়ে সোজা হয়তো ছোটো মঙ্গল চলে যাবো।
পুরো কুয়াশায় ভর্তি, পুরো কুয়াশায় ভর্তি।
তো এখনও দেখা যাচ্ছে কি হচ্ছে, ওইদিকে চারিদিকে রডোডেন্ড্রন আর চাপ ফুলের একদম চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আছে।
বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা, এই বৃষ্টিতে ভিজে ভিজে ছাতা মাথায় দিয়ে আমরা বেরিয়ে পড়েছি ছোটা ভাঙ্গা যাওয়ার জন্য। চলো, সবাই বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে গাড়িতে ঢুকছে, ভালোই বৃষ্টি হচ্ছে। এখন রয়েছি তাঁতগা ইঞ্জিনিয়ারিং ডিভিশনে, এ পার্কিং।
ও সেই লাগছে বুঝলি।
वीडियो अच्छा आता है।
हाँ, पूरा एकदम से फिल्म बनाने के।
পরবর্তী পর্বে দেখব কীভাবে মেঘ সরিয়ে কাঞ্চনজঙ্ঘা উঁকি দিল, কীভাবে সেই বৃষ্টির ঘন ঘটার মধ্যেও সেই লামাহাটার জঙ্গলে আমরা সবাই সেই ভয়াল ভয়ঙ্কর জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে কোথায় হারিয়ে গেলাম।
हम लोगों को मिल गया कांचनजंगा देखने को, वो देखो।
তারপরে চলে যাব সিনেমার মতো সুন্দর একটা জায়গায়, যেখানে রয়েছে চায়ের বাগান, কমলা লেবুর গাছ, পাহাড়, পর্বত, মেঘ, আর কি নেই, সাথে রয়েছে সুন্দর সুন্দর হোমস্টে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। আজ এ পর্যন্ত, ফিরে আসছি দ্বিতীয় পর্ব নিয়ে।